আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। অনেকগুলো নারকেল এখানে গুড় দিয়ে কষিয়ে নিয়েছি, কারণ পাটিসাপটা পিঠা বানাবো। আর পাটিসাপটা পিঠাতে আমার কাছে এরকম করে নারকেল ব্যবহার করলেই কিন্তু বেশি ভালো লাগে। তবে আমার আম্মুর কাছে, আমার বোনের কাছে, এমনকি আমার শাশুড়ির কাছেও যদি নারকেলের বদলে এখানে ক্ষীর ব্যবহার করে থাকি তাহলে কিন্তু পাটিসাপটাটা বেশি ভালো লাগে। তো এক একজনের পছন্দ এক এক রকম। তো এগুলো বানাচ্ছিলাম এমন একজনের জন্য যে আমার মতোই নারকেল দিয়েই কিন্তু পছন্দ করে পাটিসাপটাটা। তো বানিয়ে আমি বক্সে রাখার আগে সেগুলো নিয়ে একটু ভিডিও করছিলাম, তারপর ছবিও তুলেছি, কেননা ফেসবুকে দিতে চেয়েছিলাম ছবি, আর একটু ভিডিও তো করতেই হবে আমার পেজের জন্য, তারপর ইউটিউবের জন্য। পেজের জন্য করেছি বিশেষ করে, এক সময় তো পাটিসাপটা পিঠাও সেল করতাম, কিন্তু বর্তমানে সেটা আর করা হয় না। তবে যেহেতু গুড় ব্যবহার করেছি তাই গুড়ের ভিডিও দেওয়ার জন্যই মূলত এই ভিডিওগুলো করা। তারপর আপনাদের সাথে ইউটিউবে শেয়ার তো করবই, সেজন্যই আগেই ভিডিও করে নিয়েছি। তো এরপর বক্সে নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো কিন্তু পিঠা বানিয়েছিলাম, যেন অনেক দিন খাওয়া না খাওয়া না গেলেও অন্তত দুদিন যেন খাওয়া যায় পিঠা। তো এগুলো সুন্দর করে বক্সে নিয়ে ঠান্ডা, বক্সে নেওয়ার আগে কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে। তো এরপর আমার আম্মুর আমার আম্মু যেহেতু তখন বাড়িতে ছিল, সেখান থেকে আমাকে ভিডিও পাঠিয়েছে, বেশ সুন্দর সুন্দর করে ফুল ফুটেছে আম্মুর বাগানে। তো চমৎকার কিছু গাঁদা ফুল, এগুলোর সাইজও কিন্তু বেশ বড়। এরপর এখানে আরও অনেক কিছু রয়েছে, মরিচ গাছ রয়েছে, তারপর আরও বিভিন্ন ধরনের ফুল গাছ এগুলো রয়েছে। এছাড়াও নতুন একটা গাছ লাগিয়েছিল মাধবীলতা, সেটাও অল্প করে হয়তোবা দেখতে পেয়েছেন, সেটা তখন খুবই রুগ্ন ছিল। আর এগুলো হচ্ছে আমার আম্মুর কাছে খুবই মূল্যবান সম্পদ, তেলা কচু শাক বলা হয়, যেগুলো শরীরের অনেক উপকার করে।
তো আম্মু আমি যেন ভিডিওতে দিতে পারি সেজন্য আমাকে ভিডিও করে দিয়েছিল, আর আমিও সেগুলো এখানে অ্যাড করে দিলাম। বাড়িতে কিন্তু আমাদের সব সময় যাওয়া হয় না, তো মাঝে মধ্যে গেলে তখনই আম্মু ভিডিও করে, আমি ভিডিও করি। তো এখানে আমি গিয়েছিলাম আমার উদ্যোগের গুড় আনতে। তো এটাও কিন্তু আমার বাসা থেকে কিছুটা দূরে। তো যাওয়ার সময় যেহেতু এমনিতেই যাওয়া যায় তাই সমস্যা হয় না, কিন্তু আসার সময় যেহেতু অনেক ভারী থাকে, গুড় নেই বা ঘি বা তেল সব কিছুই আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণেই নেওয়া হয় আমার উদ্যোগের জন্য। তো তখন অবশ্যই এইভাবে করেই অর্থাৎ রিক্সা নিয়ে আসতে হয়, না হলে কিন্তু আমি পাবলিক ট্রান্সপোর্টগুলোই বেশি ব্যবহার করে থাকি। আর যখন আমার জিনিস বেশি থাকে সেজন্য তখন আমি রিক্সা করে আসলে আসা যাওয়া করতে হয়। তো যদি আমার মূলধনটা আরেকটু বাড়াতে পারতাম তাহলে হয়তো বা আমি আরও বেশি করে জিনিস নিতে পারতাম, কিন্তু যেহেতু মূলধনের স্বল্পতা রয়েছে, প্লাস আমার উদ্যোগের যারা আমার কাছ থেকে কেনেন, আমার উদ্যোগের ক্রেতা অনেক বেশি না, তাই জন্য আমাকে অল্প করে আসলে কিনতে হয়। আর অল্প করে কিনি এবং অল্প করে সেল করে দিই, এভাবেই আসলে চক্রাকারে কাজগুলো আমি করতে থাকি। আর সব সময় চেষ্টা করি আমার নিজের কাজগুলো আমি নিজে করতে। খুব বেশি অপারগ হলে ধরেন যদি আমার প্রোডাক্ট চলে এসেছে কিন্তু আমি বাড়িতে বা অন্য জায়গায় শহরে নেই, তখন আমার ছোট ভাই এবং আম্মু এই দুজন আমাকে অনেক হেল্প করে থাকে। তো আমি ওদের কাছে সব সময়ের জন্যই আসলে কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমার যেহেতু জিনিসগুলো মোটামুটি ভারীই থাকে, তাই জন্য আমার ছোট ভাই অনেক সময় কিন্তু উপরে বাসায় নিয়ে আসার কাজটা করে থাকে। তো সেজন্য তার কাছে অবশ্যই অবশ্যই অনেক কৃতজ্ঞতা সবসময়ই।
আর যদি তারাও আমাকে হেল্প করতে না পারে, তখন আমি রিক্সাওয়ালা মামাকে বলেই ভাড়াটা বাড়িয়ে দিয়ে উপরে তুলে নেই, অথবা আমাদের যে দারোয়ান রয়েছে দারোয়ান চাচাকে দিয়েও কিন্তু এটা করে থাকি যদি অনেক বেশি ভারী হয়। তো উপযুক্ত সম্মানই দিয়েই কাজগুলো করে নিয়ে থাকি, কারণ প্রত্যেকেরই শ্রমের একটা মূল্য আছে। কেউ কাউকে কিন্তু এই বা একদমই ফ্রিতে কিছু করে দিবে তেমন আশাটা না করাই ভালো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন অনেকটুকু পথ কিন্তু চলে এসেছি, যদিও আমার সবটুকু পথ ভিডিও ধারণ করা হয়নি, তারপরও বেশ অনেকটুকু পথে কিন্তু চলে আসা হলো। আর এটা কিন্তু বাসার খুবই কাছাকাছি একটা জায়গা। আর যেহেতু এখন এই কুরিয়ার থেকে আমার জিনিস বেশি নেওয়া হয়, তাই আমাকে এই রাস্তাটা দিয়েই কিন্তু আসা যাওয়া করতে হয় অলওয়েজ। তো এরই মধ্যে বিকেলের দিকে বাসায় একটা পার্সেল এসেছে, যেটা হচ্ছে আমি পাকিস্তান লন পয়েন্ট থেকে নিয়েছিলাম। এখানে তিনটা আমি কটন ড্রেস নিয়েছিলাম। পরবর্তীতে অবশ্য আমি এখানে একটা আমার খালামণিকে দিয়ে দিয়েছিলাম। তারপর আরেক আর দুটা আমি সেলাই করেছি। আবার সেলাই করা থেকেও একটা আমি আমার শ্বশুরবাড়িতে আমাদের একটা ভাবি, উনি অনেক সময় আমাদের অনেক হেল্প করেছেন, তো একেবারেই নতুন থাকতে আমি ভাবিকে দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার তিনটা ড্রেসই আমি আপনারা দেখতে পাবেন, তিনটা ড্রেসই আমি পছন্দ করে নিয়েছিলাম। কালারগুলো আমি পছন্দ করেছি, ডিজাইন সবটাই আমার পছন্দের। তো মাঝে মাঝে এভাবে নিজেকে গিফট করতে ইচ্ছে করে, আর সেজন্যই আসলে কেনা। আর তখন যেহেতু মোটামুটি গরম, শীতকাল থেকে গরমকালের দিকে যাচ্ছিলাম, তাই জন্য সুতির ড্রেস কিনেছিলাম। তো এছাড়া এরপর আমি আমার যে উদ্যোগের গুড় এনেছিলাম সেগুলো একটু আনপ্যাক করব। আর এই কাজটা আমার খুবই ভালো লাগে, আমার খুব ইচ্ছে করে প্রত্যেক মাসে এরকম আমি অনেকগুলো প্যাকেট আনপ্যাক করব, তারপরে এগুলো সেল করব। অনেক বেশি ভালোভাবে আমার বিজনেসটা চলবে ইনশাল্লাহ। কোনো না কোনো সময় সেই দিনগুলো আসবে। আমরা তো আসলে আল্লাহর উপর ভরসা করতে পারি, এতটুকুই আমাদের গণ্ডি। এর চেয়ে বেশি এবং চেষ্টা করে যেতে পারি, ইনশাল্লাহ একদিন চেষ্টার ফসল ঠিকই অনেক বেশি ভালোই হবে।
তো আমি যার কাছ থেকে গুড় নিই সেই ভাইয়াটা অনেক সুন্দর করে প্যাকিং করে দেয়, যেন পথে ঘাটে নষ্ট না হয়। দুটা বক্সে উনি সবসময় প্যাকিং করার চেষ্টা করে করে আর আমিও সেভাবেই ওনাকে দিতে বলি অলওয়েজ। তো গুড়ের সাথে আমি অল্প কিছু ঘি আনিয়েছিলাম, কারণ আমার পেজে সবসময় আলহামদুলিল্লাহ ঘিয়ের চাহিদাও থাকে। তো গুড় এবং ঘি সবগুলোই অনেক ভালো ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুতেই শেষ করছি। আল্লাহ হাফেজ।